হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গুরু, জয় রাধে শ্যাম। নারায়ণ কেন শিলারূপে পুজো পায়, এই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরব। নারায়ণ তুলসী দেবীর বর শঙ্খচূড় নামে এক অসুর ছিলেন। প্রচুর সে সাধনা করেছিলেন। সাধনা করতে করতে সে অমর বর লাভ করেছেন। তাকে কেউ মারতে পারবে না, স্বর্গমর্তে কেউ তাকে মারতে পারবে না। সে অমর বর পেয়েছিলেন। একদিন অমর বর পেয়ে তখন শিব সাধনা করতে করতে সে অমর বর লাভ করেছেন। লাভ করার পরে স্বর্গ মর্তধামেতে গিয়ে, স্বর্গধামেতে দেবতাদের এত অত্যাচার করা শুরু করেছে, সেখানে দেবতারা আর টিকতে পারছে না। প্রচুর যুদ্ধ শুরু করে দিয়েছে। এই যুদ্ধের মধ্যে তখন আর দেবতারা থাকতে পারছে না। তখন কি করবে? কোনো নারী যদি সতী থাকে তার স্বামীকে কেউ নিতে পারবে না। কোনো নারী সতী থাকলে তার এত বড় শক্তি, তার স্বামীকে কেউ মারতে পারবে না। তুলসী দেবীকে খুব সতী ছিল। তখন শঙ্খচূড়কে তো মারা যাবে না, না মারলে তো ধ্বংস করে ফেলবে। তখন নারায়ণ কি বুদ্ধি করলেন, একদিন সেই তুলসী দেবীর বর যুদ্ধে রওনা হয়েছে, অসুর দেবতাদের সঙ্গে যুদ্ধ করবেন। ওই সময় যুদ্ধে তখন বেরিয়ে গেছে। তখন নারায়ণ তুলসীর ঘরে এসেছে ওই শঙ্খচূড়ের রূপ ধরে। তখন সেই নারায়ণ এসেছে ওর স্বামীর রূপ ধরে তুলসী দেবীর কাছে এসে তুলসী দেবীর সঙ্গে সঙ্গ করলেন, মিলন হলেন। মিলন হওয়ার পরে যতই সে ও স্বামীর রূপ ধরে আসুক না কেন, যার যার স্বামীর একটা আলাদা রকম ভাব থাকে, সব বোঝা যায়। তখন সঙ্গ করার পরে ওর মনে হচ্ছে ওর স্বামী তো যুদ্ধে গেছে, তাহলে ফিরে আসলো কেন, ও ফিরে চলে আসলো কেন? তখন জিজ্ঞাসা করছে, তুমি যুদ্ধে গিয়ে ফিরে চলে আসলো কেন? বলছে, আমি চলে আসলাম, তোমার কথা মনে পড়েছে, তাই আমি চলে এসেছি যুদ্ধে থেকে। তখন এই কথা তুলসী দেবীকে বলছে। তুলসী দেবী তো মনে খারাপ লাগছে, বুঝতে পারছে যে না, এটা মনে হয় সত্যি না, তুলসীর সঙ্গে তো সঙ্গ হয়ে গেছে। তখন সঙ্গ হয়ে যাওয়ার পরে বলছে, তুমি কে? আমাকে সত্য কথা বলো, তুমি আমার স্বামী না, কে তুমি বলো, তাহলে আমি অভিশাপ করব। আর অভিশাপ এমন একটা জিনিস, অভিশাপ করলে অভিশাপ সেটা ফলবেই। তখন নারায়ণ এসে ভয় পেয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে নারায়ণ নিজের রূপ ধরে ফেললো, বললো, আমাকে অভিশাপ করো না তুলসী, আমাকে অভিশাপ করো না, এই দেখো আমি কে। তখন নারায়ণের রূপ ধরে ফেললো। তখন বললো, তুমি আমার সঙ্গে ছলনা করলে, তুমি আমার স্বামীর রূপ ধরে আমার সঙ্গে ছলনা করলে, তুমি আমাকে অসতী করলে তোমাকে কেউ এই পৃথিবীতে ওই মূর্তিরূপে পুজো করবে না, তোমাকে সবাই শিলারূপে পুজো করবে। তাই নারায়ণকে মানুষ তখন এই মর্তধামে শিলারূপে পুজো করবে। দেখবেন নারায়ণ পুজো করলে নারায়ণ শিলা বাড়িতে নিয়ে আসে, কেউ মূর্তি দিয়ে পুজো করে না। ওই তুলসীর অভিশাপে নারায়ণ পাথর হয়ে থাকলেন, পাথর রূপে শিলারূপে তাকে এই মর্তধামে পুজো করে। তাই তখন সেই তুলসীর স্বামী মারা গেলেন, কেননা অসতী হয়ে গেল। তো অসতী হয়ে গেলে তখন তার স্বামীকে সবাই মারতে পারবে, সতী কেউ যদি থেকে থাকে তার স্বামীকে কেউ মারতে পারবে না। তুলসী দেবীর স্বামী তখন মারা গেলেন। তখন তুলসীকে বলল, তুলসী তখন বলল, তুমি তো আমার স্বামীকে মেরে ফেললে, তাহলে আমার কি উপায় হবে তুমি বলো এটা। তখন বলল, তোমাকে যখন আমি সতীত্ব নষ্ট করেছি, তোমাকে ছাড়া আমি চলবো না, আমার কাছে তোমাকে সবসময় রাখবো। সেই জন্য দেখবেন গোবিন্দ সেবা কখনো তুলসী পাতা ছাড়া হবে না, তুলসী ভোগে না দিলে গোবিন্দ সেবা হবে না, তুলসী চরণে না দিলে গোবিন্দ সেবা হবে না। তাই তুলসীকে সব সময় গোবিন্দ কাছে রেখে দিয়েছে। ওর স্বামী মারা গেল, নারায়ণ ও স্বামীর রূপ ধরে তুলসীর কাছে গেল। তাই তুলসী কিন্তু কখনো ভুলে।